আজকে আবার চলে এলাম বেগুন ছাড়া বেগুন ভাজা নিয়ে। তো আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর তবে চলুন, এখানে আমি নিয়ে নিলাম তিনটে বড় বড় বেগুনের মতো ক্যাপসিকাম, বড় তিনটে ক্যাপসিকাম। তবে চলুন এবার কি করে শুরু করি। এই যে ক্যাপসিকাম আমি পিছনটা কেটে বাদ দিয়ে নেব। এই যে এই যে পিছনটা কেটে বাদ দিয়ে নিলাম, পিছনটা একটু ছোট অংশ। তো এবার গোল গোল করে, মানে ঠিক বেগুনের মতো সাইজ করে আমি কেটে নিলাম গোল গোল করে। বেগুনের বিচিগুলো ফেলে দিতে হবে, আর এ এরও ক্যাপসিকামেরও বিচি আছে, তো মাঝখান থেকে ওটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এবার তিনটে ক্যাপসিকাম আমি পরপর কেটে গোল গোল করে চাকা চাকা করে গোল গোল করে নিলাম। এই যে বীজগুলো বীজগুলো এবার আমি বার করে ফেলে দেব। এই যে একটু আঙুলে দাবলেই বীজগুলো বেরিয়ে যাবে, খুবই সোজা। বেগুনের মানে গর্ত করে তুলে নিতে হয় ছুরি দিয়ে, আর এটা হাতে দাবলেই বেরিয়ে যাবে। এখানে আমি দুটো রুটি নিয়ে নিয়েছি। দেখুন কত মজার রেসিপিটা। তো বাচ্চা বড় সবাই খেতে পারবে, টিফিনেও নিয়ে যেতে পারবে। বাচ্চাগুলো খুব বেগুন খেতে চায় না, তো এইভাবে রেসিপিটা বানিয়ে দেবেন, দেখবেন ভালো লাগবে। বাচ্চাগুলো একবারে মন প্রাণ ভরে খেয়ে নেবে। এবার আমি দুটো রুটি পেস্ট করে নিলাম মিক্সার জারে, এই যে পেস্ট হয়ে গেল। এবার এই থালের মধ্যে থাল থাল বাটি যে যার যেটা পছন্দ সেটাই নিয়ে নেবেন। এখানে আমি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম ছোট্ট চামচের, কাশ্মীরি লঙ্কা, বাচ্চাগুলো খুব একটা খেতে পারবে না ঝাল। তো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নিলাম এর মধ্যে, এই ছোট্ট ছোট চামচে, খুব যে বেশি নিচ্ছি তাও না। এবার এখানে ধনে, পেঁয়াজ আর লঙ্কা, যেহেতু কাশ্মীরি লঙ্কা ওখানে দিয়েছি সেই জন্য কুচিয়ে লঙ্কা দিলাম। এবার স্বাদ মতন লবণ, টেস্ট যেহেতু রুটিতে আগে লবণ দেওয়া আছে সেই পরিমাণ অনুযায়ী লবণ। এখানে আমি দুটো ডিম নিয়ে নিলাম এই বাটির মধ্যে। এবার ডিমটাকে ভালোভাবে লবণ দিয়ে নেব টেস্ট অনুযায়ী, হালকা একটু লবণ দিয়ে এবারে ডিমটাকে ভালোভাবে মিক্স করে নেব। এই যে কুসুম আর যে লালাটা আছে সেটা হয়ে গেছে মিক্সড করা। এবার দেখতে থাকুন আপনারা, এই যে যে মিক্সচারটা করছি, ওই ডিমের কুসুম দুটো নিয়ে নিলাম মিশিয়ে, ওটাকে দিয়ে হালকা হালকা করে মাখিয়ে নেব, ভালোভাবে চটকে মাখিয়ে নেব যাতে রুটিটা পুরো ভিজে যাবে, এর মধ্যে কোনো জল দেওয়া যাবে না, পুরো ডিমের মধ্যেই কিন্তু দিতে হবে। এবার রুটি যদি আপনি চারটে নেন ডিমের পরিমাণ বেশি লাগবে, যেহেতু আমি দুটো রুটি নিয়েছি সেই জন্য আমি দুটো ডিম নিয়ে নিলাম। এবার ওই যে বেগুন নিয়েছি, ওই বেগুনের মধ্যে মাঝখানে এই গোল গোল করে একটা করে ডাব করে নিলাম, নিয়ে এই যে যেমন আলু সেদ্ধ মাখানো হয় ঠিক সেইভাবে নিয়ে এবার এই যে পুরটা ভরে নিলাম।
খুব মজার, বাচ্চাগুলো তো পেট ভরে খাবে, আমার ছেলে খুব পছন্দ করে। তো এই যে আমার পুরো পুরটা ভরে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে না দেখতে। তো এই পুরটা ভরে নিলাম। এবার চলুন কি করা যায়। এই যে খুব সুন্দর লাগছে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম, পরিমাণ মতো সাদা তেল, সাদা তেলেই ভালো লাগে মানে ফ্রাইটা করতে। তো সাদা তেল দিয়ে নিলাম, তেল চলে এসছে, গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি একটা একটা করে দিয়ে নিলাম। হালকা ফ্লেম, মাঝারি ফ্লেমে রাখতে হবে। এবার আমি ঢাকা চাপা দিলাম দু মিনিট, ওটা তো ফ্রাই হতে সময় লাগবে, তো ঢাকা চাপা তুলে নিলাম। এবার আমি একটা একটাভাবে উল্টে নেব। দেখুন কত সুন্দর লাগবে, বাচ্চাগুলো তো পেট ভরে খাবে। এই যে আমার বাড়ির মানুষগুলো খুব পছন্দ করে এই রেসিপিটা। তো এইভাবে আমি পুরোটাই একটা একটা করে তুলে নেব। কত সুন্দর লাগছে না দেখতে, বেগুন ছাড়া বেগুন ভাজা, এই যে পুরোটা। তো রেসিপি দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকব। আপনারা যে যতটাভাবে এগিয়ে গেছেন আমিও আপনাদের সাথে থাকছি, আমার সাথে থাকুন, আমাকেও এগিয়ে নিয়ে চলুন। কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেছে, এই যে উল্টে পাল্টে নিলাম। এটা তিন থেকে চার মিনিট বেশ হালকা আঁচে এটা ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিলাম, আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি ডিশে নিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নিলাম। এবার যেগুলো বাকি আছে আবারও এইভাবেই আমি ভেজে নেব। পরে তোলা হয়ে গেছে, এই যে আবারও আর একবার আমি দিয়ে নিলাম। তো আমার এবার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, দেখে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই রেসিপি ছিল বেগুন ছাড়া বেগুন ভাজা। তো এখানেই রাখলাম, ধন্যবাদ।